ভিউয়ার, আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার তেইশে বিশেষ করে তৃতীয় ধাপের অর্থাৎ চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের পরীক্ষার্থীদের বিষয় নিয়ে, যে যে বিষয়টির মধ্যে রয়েছে যে আসলে কত নম্বরে আপনাদের চাকরি নিশ্চিত হবে, কত নম্বর পেলে আপনারা চাকরি পেতে পারবেন, সেই সাথে আরও আলোচনা করবো যে কোটা কীভাবে প্রয়োগ করা হয়ে থাকে। তো ভিউয়ার্স, আলোচনাটা শুরু করার আগেই মূলত আপনাদের প্রয়োজনীয় কিছু তথ্য জানিয়ে রাখি। যারা ভাইভা দিবেন তারা প্রয়োজনীয় কী কী ডকুমেন্টস লাগবে সেটা নিয়ে আপনারা অনেকেই চিন্তা করতেছেন। সেটার তথ্য সঠিকভাবে জানতে হলে আপনাদের স্ব স্ব জেলা শিক্ষা অফিসের ওয়েবসাইটে আপনারা খবর রাখবেন, তাহলে সেখান থেকে আপনারা অথেন্টিক একটা তথ্য পেয়ে যাবেন। এটা নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা যদি স্ব স্ব জেলার শিক্ষা অফিসের ওয়েবসাইটে খোঁজ চোখ রাখেন তাহলে আপনারা সেখানে তথ্য পেয়ে যাবেন। তো যাই হোক ভিউয়ার্স, এবার আলোচনা শুরু করি যে কত নম্বর পেলে আপনাদের চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে আপনাদের চাকরি হবে। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে আপনাদের চাকরি পাওয়ার নম্বরে কত নম্বরে আপনাদের চাকরি হবে সেটা মূলত ডিপেন্ডস করে আপনাদের এলাকায় শূন্য পদের তালিকা অনুযায়ী। তো আমরা আজকে শূন্য পদ নিয়েও আলোচনা করব না, সেটা আলো আপনাদের কত নম্বরে চাকরি হবে এর বিষয়ে একটা ধারণা দিতে গেলে কিন্তু আপনাদের কি একটা বিষয় খেয়াল রাখতে হবে যে আসলে প্রথম অবস্থায় কিন্তু তেইশ হাজার জনকে দিয়ে প্রথম মানে তৃতীয় ধাপের পরীক্ষা অর্থাৎ ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে উত্তীর্ণ করানো হয়েছিল, অর্থাৎ মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়েছিল। মূলত এটাই ছিল কিন্তু ওনাদের নির্ধারিত টার্গেট। টার্গেট বলতে আসলে কি, শূন্য পদের ভিত্তিতে ওনারা মূলত সামগ্রিকভাবে এই পদের সংখ্যক মানে এই সংখ্যক পদ মানে প্রার্থীকে ভাইবার জন্য উত্তীর্ণ করেছে। কিন্তু পরবর্তীতে যখন দেখা গেল যে কারিগরি ত্রুটির কারণে ফলাফলে কিছুটা সমস্যা দেখা দিয়েছে, তখন আবার নতুন করে রেজাল্ট দিতে গেলে হচ্ছিল কি যে আগের প্রার্থীগুলো বাদ চলে যাচ্ছিল। যমুনা এবং মেঘনা সেটে যদি প্রার্থীদেরকে আবার টেকানো যাচ্ছিল, তখন কর্তৃপক্ষ করছে কি সেই সমসংখ্যক প্রার্থীকে আবার ভাইবার জন্য ডাকানো হয়েছে, অর্থাৎ প্রায় দ্বিগুণ, অর্থাৎ ছেচল্লিশ হাজার জন প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হয়েছে। কিন্তু প্রায় তেইশ হাজার জন প্রার্থী অতিরিক্তভাবে নেওয়া হয়েছে। এই তেইশ হাজার জনকে অতিরিক্ত নেওয়া হয়েছে এই কারণে দেখবেন যে আপনাদের অনেক সংখ্যক প্রার্থী চাকরিতে বাদ চলে যাবে। যদি প্রথম অবস্থায় যা মানে কারিগরি ত্রুটি না দেখা দিত বা ত্রুটি না হইতো, তাহলে কিন্তু আপনাদের যে পঞ্চাশ পাঁচপান্ন ষাটে যাদের রেজাল্ট আসছে তাদের কিন্তু রেজাল্ট আসতো না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি, তাদের রেজাল্ট কিন্তু আসতো না। যদি তেইশ হাজার জন মধ্যে থাকতো, কারণ মেঘনা এবং যমুনা সেট যদি ওখানে বাদ না পড়তো, সরি মেঘ যমুনা এবং মেঘনা এই সেট যদি বাদ না পড়তো তাহলে প্রার্থী সংখ্যা বেড়ে বাড়ে যেত, ওদের মধ্য থেকে তেইশ হাজার জনকে টেকানো হতো। তাহলে এই পাঁচপান্ন ষাটের মধ্যে আপনাদের কারোরই রেজাল্ট আসতো না, ষাট প্লাসের অধিককে রেজাল্ট আসতো, এই বিষয়টি দেখা যেত। কিন্তু তেমনটা হয়নি। ওখানে ঘটছে কি, আপনারা প্রার্থী সংখ্যা ডাবল হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আপনাদের কত নম্বরে চাকরি হবে। ভিউয়ার্স, এখানে চাকরির বিষয়টা যদি আমি বলতে গেলে যাই, যেহেতু এখানে ছেলেদের বিষয়ে বলে আপনাদের আটষট্টি প্লাস নম্বর লাগবে, তাহলে ছেলেদের চাকরি হবে। কারণ এই বিষয়টা আপনাদের অনেকের পছন্দ হবে না এই তথ্যটি, কারণ সত্য কথা বলে তিতা লাগে। আসলে পদের সংখ্যা খুবই কম, পদের সংখ্যা খুবই কম, নিতান্তই কম। বিধায় কোনো ছেলে মানুষের চাকরি পেতে গেলে সত্তর হলেই সে সেফ জোনে থাকবে, আটষট্টি হলে আশা করতে পারে, কিন্তু সত্তর প্লাস লাগবে, তাহলে একটা ছেলে মানুষের চাকরি হবে। আর যদি আর মেয়েদের পঁয়ষট্টি প্লাস, সেটা উপজেলা ভেদে কম বেশিও হতে পারে। তো এখন কথা হচ্ছে যে আসলে আপনাদের হ্যাঁ কোটা, এবার কোটা বিষয়ে যদি আলোচনা করি, কত কত মানে কত নম্বরে মানে কোটা কখন অ্যাপ্লাই, কোটা মূলত অ্যাপ্লাই হয়ে থাকে এই যে ভাইভার নম্বরের পরে, মানে ভাইভা পরীক্ষার পরে একসাথে নম্বরের সময়। মূলত এর আগে যারা মানে যারাই টিকেছে তাদের সম্মান, ছেলে মেয়ের কোনো নম্বরে কোনো বিভেদ বা বৈষম্য কোনোটাই হয়নি, নাম্বার ঠিকই আছে। মোট কথা কোটা অ্যাপ্লাই করা হয়ে থাকে ভাইভার পরে, অর্থাৎ ফাইনাল রেজাল্ট করণের সময়, চূড়ান্ত ফলাফলের সময় কোটা করা হয়। তবে পোষ্য কোটা তবে পোষ্য কোটা যাদের আছে, যারা তারা যদি ভাইভায় অংশগ্রহণ করে তাদের চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ পোষ্য কোটা ভাইভা দিলেই মূলত চাকরি হয়ে যাবে। আর বাকি নারী কোটাগুলো তো প্রার্থীর এই বিষয় রয়েছে, ওখানে আলাদা নির্ধারিত মানদণ্ড রয়েছে। তাই নারী কোটা হলে যে সবারই চাকরি হবে বিষয়টা কিন্তু এমন না, তবে ওনাদের চাকরি পাওয়া সহজ। তবে পঁয়ষট্টি প্লাস পেলে আপনারা মেয়েরা চাকরি আশা করতে পারেন, আর ছেলেরা সত্তর প্লাস হলে সেফ জোন, আটষট্টি প্লাস আশা করতে পারেন। যেহেতু এবার প্রশ্ন ফাঁস হয়েছে, তো তাহলে যদি কারিগরি ত্রুটিটা না হয়তো প্রথম অবস্থায়, তাহলে প্রশ্ন ফাঁসের কী ভয়াবহতা তাহলে কিন্তু আপনারা সেটা বুঝতে পারতেন, কিন্তু এই বিষয়টা আপনারা আঁচ করতে পারেননি। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনা বিষয়। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।